আপত্তি সরকারে তো সপ্তাহ দিল, সারারে জল দিবার জল হইলো, আমারে তো কিচ্ছু দিছে না, ফাইভও দিল না, হাইড্রেন দিল না। আমি কইতেই জল লইতাম এখন। পেছেলা দিমু দিমু কইয়া যে পানি দেহে তো দিল না, দিমু দিমু কইয়া আর তো আইলো না। এখন জল পর্যন্ত বন্ধ করে রাখি দিল। তখন এখন তারা তো কইলে কারে কয় না, এখন তো এগুলো নষ্ট খারাপ ওটা হতা কইয়া দেখাই দেখাই তো বেতন তো পাইয়া যার হে মাসও।
দেখুন, আমি তো এখানে দুই বছর থাকি ফুটিছড়া বিজয়পুর পেয়েছি, এটা আজকে দুই বছর থেকে দেখি আমি বন্ধ, কিন্তু এর আগে থেকে মানুষের কইতে বন্ধ।
বছর দশ বছর থেকে আইছে।
আমি ওই দু আইছি এখানে, আবার পরে দেখি পেচিটা বন্ধ করে রাখা, জল পাওয়া যায় না। কোনো সামান্য কয়েক আছে ছোটো মোটো, ওগুলো থেকে সব এই গ্রামের জল নিয়ে খায়, কিন্তু পেচিটা চালু দেওয়ার লাগে আমরা সারা অগ্রসর যে ওটা চালু দিয়া দিন। আর কে বা কার এটার ইয়ে আছে জানি না, এটা তো বেতন তো নিশ্চয় পাইয়া, কমিটি যে আছে এটা তো তারা নিশ্চয় বেতন পাইয়া যায়, ওটাও আর কি।
কি বুধ বাংলা আসে এটা তো জানি না, কিন্তু আজ অতদিন থেকে জল বন্ধ আছে না, পুরা জলের কোনো ঠিক আছে না আরো কিছু। এর বাদে আমরা অত দূর রাস্তা মারিয়ে গিয়ে আমরা জল।
জানো।